হ্যালো বন্ধুরা, welcome to four blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি প্রকৃতির খুব সুন্দর দৃশ্য, যে ভিডিওটি দেখলে তোমাদের মন ভালো হয়ে যাবে। দেখো, আমাদের বাড়ি থেকে একটু দূরে গেলেই আমরা এই সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে পাই। তো আমি একটা কাজে ওদিকটায় গিয়েছিলাম, তখন একটু ভিডিও করে নিয়েছিলাম তোমাদের জন্য। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই করে জানিও। আমার তো এরকম গ্রামের দৃশ্য দেখতে ভীষণ ভালো লাগে। যেহেতু আমি গ্রামেই বড় হয়ে উঠেছি, শহরে এসে এখন থাকলেও গ্রামের দৃশ্য আমার খুব পছন্দের। তো তোমরা দেখতে থাকো তোমাদের সাথে কী কী শেয়ার করি। দেখো কি সুন্দর না? এই দেখো, যত এগিয়ে যাচ্ছে আরও সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি। এখানে আমার খুব সুন্দর একটা মা কালীর মন্দির দেখতে পেলাম, সেটাও একটু ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম। আর একটু করে হাঁটলেই সামনেই পুকুর, ঝিল, বন জঙ্গল, আমার এগুলো দেখতে বেশ ভালোই লাগে। ওই শহরের সবসময় ইট পাথরের বিল্ডিং থেকে বেরিয়ে একটু পুকুর, গাছ এই সমস্ত দেখতে ভালোই লাগে। আর আমার মতো তোমাদের কার কার এরকম দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো এখানটায় কত বাঁশ গাছ। তো এদিকটা আমাদের সবসময় আসা হয় না, যখন আসি খুব ভালো লাগে। গাছে গাছে কত আমের মুকুল এসছে। আর এখানটাও দেখো একটা বড় পুকুর, তার পুকুরের পাড়েই একটা আছে সুন্দর মা মনসার মন্দির। সাথে আরও এখানে ঠাকুর আছে, মা কালী আছে, তারা মা আছে, জগন্নাথ আছে, গোপাল আছে, সব কিছুই আছে। তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম এই মন্দিরেরও। তারপরে দেখো আমি চলে এসেছিলাম আমার বাড়ির কাছাকাছি। আমার বাড়ির কাছের জায়গাটাও কীরকম তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এদিকটা জানোই তোমরা ইয়েলো কালার বাড়িটা কার, আর তার পাশেই দেখতে পাচ্ছ আমার বাড়ি, একটা বাড়ির পরেই দেখতে পাচ্ছ আমার বাড়ি, তারপর ওদিকে আছে মামনির বাড়ি। আমাদের একদম কাছাকাছিই বাড়ি। তো তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের বাড়িগুলো, তোমরা কমেন্ট করে জানিও বুঝতে পারলে কিনা কোনটা কার বাড়ি। তো তোমরা এবার ভিডিওতে কাকে দেখতে পেলে কমেন্ট করে জানাবে। আমি দূর থেকে তাকে দেখিয়েছিলাম, তোমরা বুঝতে পারলে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে এটা কে উঠে গেল। এটা আমাদের চারজনের মধ্যেই কেউ একজন, সে তার বাড়িতে কাজ করছে, আমি দূর থেকে একটু ভিডিও করেছিলাম। তোমরা চিনতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর আমি যখন বেরিয়েছিলাম একটা হেনা ভিজিয়ে বেরিয়েছিলাম, সেই হেনাটা আজকে আমি নিজের চুলে লাগাবো। তো একা একা লাগাতে খুব অসুবিধা হয়। তো আমার বাড়িতে তখন কেউ ছিল না, দিভাইও অফিস বেরিয়ে গিয়েছিলো আর মাও গিয়েছিলো ডাক্তারের কাছে। তাই আমি হেনাটা নিয়ে কার কাছে গিয়েছিলাম নিজের চুলে লাগাতে, তোমরা দেখতে থাকো। দেখো আমি এখন চলে এসেছি, কোথায় যাচ্ছি তোমরা দেখো, তোমরা অবশ্যই বুঝতে পারছো আমি কার কাছে যাচ্ছি।
এই দেখো আমি রিয়ার কাছে চলে এসেছি, আর রিয়া এখানে নিজের ছেলেকে পড়াচ্ছে। আমি এসে বললাম ওকে হেনাটা লাগিয়ে দাও তো, বললো হ্যাঁ লাগিয়ে দেবো। দেখো আমি ওকে ফোন করে এসেছিলাম, তাই ওর হাতে ব্রাশটাও ছিল। যাই হোক, তারপর আমাদের শুরু হয়ে গেল। ব্রাশ দিয়ে ঠিকমতো হচ্ছিল না বলে ও আবার হাতে প্লাস্টিক পরে সুন্দরভাবে লাগিয়ে দিয়েছিল হেনাটা। আর আমি বসে বসে এখানে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে এটা ঠিক কীরকম আসে।
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। হেনা লাগানোর পর আমার হেয়ারের কালার।
আর আমি হেনার সাথে আরও দু একটা জিনিস মিশিয়েছিলাম যাতে একটু বার্গেন্ডি কালার আসে, কারণ আমি সেদিনকে একদম প্লেন হেনা এনেছিলাম, বার্গেন্ডি কালারটা পাইনি। আমি যেই দোকান থেকে নিয়েছিলাম ওখানে ওখানে বার্গেন্ডি কালারটা ছিল না, তাই আমাকে ব্ল্যাকটাই মানে ন্যাচারাল যেটা সেটাই আনতে হয়েছিল। তো আমি ওটার সাথে দু একটা উপকরণ মিশিয়েছিলাম যাতে একটু কালারটা আসে। তো তোমরা দেখতে থাকো কী কালার হলো। সুন্দর করে যত্ন করে রিয়ার লাগিয়ে দিয়েছি। তারপর লাগানোর পর আমি বাড়ি চলে এসেছিলাম। লাগাতে যতটা সময় ছিল রিয়ার সাথে প্রচুর গল্প করেছিলাম, একসাথে মজা করতে করতে হেনাটা লাগিয়ে নিয়েছিলাম। দেখো আমি এখানটা একটু লেগে গেছে বলে দেখাচ্ছিলাম, আর বলছিলাম পিছনটা একটু ভালো করে দিতে। গল্প করতে করতে আমরা হেনাটা করছিলাম। তো ওদিকে রিয়ার ছেলে পড়ছে আর আমরা দুজন মিলে এখানে এই যে গল্প করতে করতে হেনা লাগাচ্ছি। খুব সুন্দর করে হেনাটা লাগায় রিয়া, প্রপার একদম পুরো চুলটাই ঠিকঠাক মতো হয়ে যায়। তো ওর ছেলে পড়ছিল বলে আমার একটু মনে হচ্ছিল পড়ার সময় এসে ডিস্টার্ব করলাম, ওর ছেলেকে কাজ দিয়ে লাগিয়ে দিয়েছিল। দেখো পুরোটা লাগানো হয়ে গেছে। এবার আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটু দেখে নিচ্ছিলাম কোথায় কোথায় লেগে গেছে, মুখে টুখে নাকি একটু তো লেগেই যায়, যদি বা খুব বেশি কোথাও লাগেনি আর সেটা খুব একটা দাগও হয়নি। আমি বলছিলাম ঠিক আছে আমি এবার স্নান করে আসার পর তোমাদের সাথে দেখাবো, এক ঘন্টা তো এটা এখন রাখতে হবে। সে এক ঘন্টার মধ্যে গল্প করতে করতে দেখলাম পাড়ে একজন মাছ নিয়ে এসছে, সুন্দর পুকুরের মৌরলা মাছ। তো আমরা সবাই মৌরলা মাছ নিয়ে নিয়েছিলাম, মামনিও নিয়েছিল, আমিও নিয়েছিলাম, রিয়াও নিয়েছিল। মৌরলা মাছ নিয়ে আমরা সবাই একসাথে বসে বসে মাছগুলো, মৌরলা মাছ তো জানোই একটু বাছতে হয়, মানে ছোটো মাছ মানে একটু বাছতে সময় লাগে।
যিনি মাছ নিয়ে এসেছিলেন উনি বলছিলেন মাছগুলো খুব ভালো, কালকে খেয়ে আমায় বলবে, একদম টাটকা পুকুরের মৌরলা মাছ। তারপর দেখো খাওয়া দাওয়া সেরে দুপুরবেলা আমরা কী কাজে হাত লাগিয়েছি। তোমরা তো সবাই জানো মামাম কান ফুঁড়েছে, তো কানের সুতোটা কেটে সেদিন আমরা কানের পরাতে গিয়েছিলাম। ওর হালকা ব্যথা আছে।
তো ওর একটু ব্যথা ছিল বলে ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম।
তখন ডাক্তার বললো ব্যথা কমছে না, সুতোটা খুলে দিয়ে যদি কানে পরানো যায় পরিয়ে দিত। ছোট্ট ছোট্ট দুটো সোনার রিং ছিল, তো সেই রিংগুলোই ওকে পরিয়ে দিয়েছিলাম। আর পরানোর আগে দেখো না ও ভয় পাচ্ছে, আর ওকে দেখে আমিও ভয় পাচ্ছি যে না না থাক আজকে কাটবো না। কিন্তু আমার শাশুড়ি মা মানে ঠাম্মি বোঝাচ্ছিল না না পরিয়ে দাও আমি ধরছি। তারপরে দি ভাই আমি মা তিনজন মিলে, ঘরেও পরবে না বাইরে গিয়ে পরবো, তাই আমাদের একদম পাঁচিলের বাইরে মানে গেটের বাইরে রাস্তায় গিয়ে সবাই ছিল, মামনি ছিল, রিয়া ছিল, সবার সামনে ও মানে অনেকজন থাকলে খুব সাহস পায়। এই দেখো ছোট্ট ছোট্ট সেই রিংগুলো, রিংগুলো ওকে পরিয়ে দিয়েছিলাম, একটু বুঝিয়ে একটু আদর করে ওকে পরিয়ে দিচ্ছিলাম। আর এখানে মা ওকে কোলে নিয়ে বসে আছে। আর ও পরে নেওয়ার পর খুব হাসছিল। পরার সময় একটু লেগেছে যেহেতু ব্যথা ছিল, তো ডাক্তার বলেছেন এই কানেরগুলো পরার পর ব্যথা কমে যাবে। ওর এখন ব্যথা অনেকটাই ভালো আছে। যাই হোক, মেয়ের কানে সোনার কানের পরানো হয়ে গেল, আমিও খুব খুশি আর মেয়েও খুব খুশি। তো তোমরা যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখলে তাদের অনেক ধন্যবাদ। বিকালবেলা আবার আমাদের ভিডিও ছিল, ভিডিও শ্যুট করতে বেরিয়েছিলাম, তারই কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো এখানে মামনি, রিয়া, আমি তিনজন মিলে ভিডিও করছি। তোমরা যে ভিডিওগুলো দেখো, আমরা প্রতিদিন দুপুরবেলা বাচ্চাদের ঘুম পাড়িয়ে তারপর ভিডিও করতে আসি। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ততক্ষণ ভালো থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিওতে বেশি বেশি করে লাইক কমেন্ট করো, ভালো লাগলে একটা শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক কমেন্ট আমাদের ভিডিও বানাতে আরও অনেক উৎসাহিত করে। আজকের মতো এইটুকুই, টাটা।